এখন হচ্ছে আমাদের মর্নিং টাইমে রোদ পোহানো। তো সকালবেলা একদম সকাল আমার বারান্দায় একটু রোদ আসে, মানে 8:30 9টার দিকে, খুব বেশি হলে মানে কি বলবো 8টার দিকে অনেক সময় আসে, আর 9:30 পরে থাকে না। আসলে শীতকালে কিন্তু এত সকালে ঘুম থেকে ওঠাও হয় না, আর ওদেরকে আমার একটু রোদেও দেওয়া হয় না। আজকে একটু তাড়াতাড়ি উঠছি যে না আমার বিড়ালদেরকে একটু রোদে আনতে হবে, কারণ এখানে যেহেতু ছাদ ছাড়া রোদ পাওয়া যায় না, এখন কি করার। এই যে আরেকটাকে আমি আটকায় রাখছি ওই পাশে, এত দুষ্টু করতেছিল চলে আসছে। এই যে আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। এই যে সালসা রোদ হচ্ছে। আর আমি কিন্তু এই ভুসি ব্যবহার করি, দেখেন এখানে মুখ খোলা রাখছি তো বাতাসে কিন্তু সুন্দরভাবে শুকায় যায়। ওদের লিটারের জন্য ভুসি ব্যবহার করি, এক্ষেত্রে খরচ কম হয়, কারণ আমার যখন বেবি হয় বিড়ালের অনেক বেবি হয়ে যায়, তখন আসলে লিটার ইউজ করে পাই না। আগে আমি লিটার ইউজ করতাম। প্রতিদিন সকালে এভাবে করে লিটারটা চেঞ্জ করে দিই। আর আমার রোজ এভাবে বসে বসে দেখে, কি তোমার হাগু মতো পরিষ্কার করি, চাকরানি পাইছো, দেখে ঠিকঠাক পরিষ্কার হচ্ছে কিনা। আর এই যে পলিথিনে করে এটা ফেলে দিই। তো ভুসি ইউজ করা কিন্তু অনেক হচ্ছে ইউজফুল আমি মনে করি, খরচ কম। হ্যাঁ, একটু শুকায় নেবেন রোদে ভালো করে, তাহলে জার্ম থাকবে না, আর হচ্ছে আপনার ক্যাটেরও কোনো প্রবলেম হবে না। আমি তো প্রায় 2 বছর কি 3 বছর ধরে ব্যবহার করি, আল্লাহর রহমতে ভুসির জন্য আমার প্রবলেম হয়নি। তো অনেকে বলে ভুসির জন্য প্রবলেম হয় কিনা, আমার কিন্তু হয়নি। আর ভালো করে শুকায় নিলে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। দেখেন দেখেন, আমি যে সকালে উঠে ওদের জন্য খাবার দিছি, বেলা বাজে 12:30, এখনো পর্যন্ত খাওয়ার নামে খোঁজ নাই। সালসা, তুমি চাঁদের মাথায় কেন উঠছো? এই চাঁদের মাথায় যে কি সুখ আল্লাহ ওরাই জানে। আমি তো আজ পর্যন্ত বুঝলাম না, একদিন ওর উপর উঠে একটু বুঝতে হবে যে ওর উপরে কি সুখ। এই যে এভাবে গা চুলকাবে, কখন খাওয়ার মর্জি হবে আল্লাহ মাবুদ জানে। আর এই দেখেন হচ্ছে রোজ খেলাধুলা করতে করতে টায়ার্ড হয়ে গেছে, পুরাপুরি টায়ার্ড হয়ে গেছে। এখানে বাতাস আসে তো, গ্লাস দিলেও আবার হচ্ছে অন্ধকারে এই লুঙ্গিটা দিয়ে রাখছিলাম, একটু সরাই দিই আলো হবে। তো আমি হচ্ছে গতকাল বাসায় এসে তো শুধু কাজের ওপরে আসি, তা ব্যালকনিটা পরিষ্কার করছি, বুঝছেন। দেখেন কি সুন্দর করে সব নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি, সুন্দর করে গ্রিল ট্রিল দিয়ে সব মুছে সুন্দর মতন পরিষ্কার করছে। আর এইখানে যেটা ছিল ওইটা আমি বারান্দায় রাখছি, এই যে একদম মানে আউটডোরে রাখার মতন করে সুন্দর করে রাখছি। এক্ষেত্রে আমার বারান্দার স্পেসটাও বাড়ছে, দেখতেও কিন্তু ভালো লাগতেছে। এই যে বারান্দা খুললে দেখেন যতই চাঁদের মাথায় থাকুক না কেন, বারান্দা খুললে বারান্দায় চলে আসে। আর ওই মানি প্ল্যান্ট খাবে, মানি প্ল্যান্ট যে বিষাক্ত, তো ছোট ছেলে পুলে পালার মতন অবস্থা হয়ে গেছে আমার। আর আজকে মানে আবহাওয়াটা একেবারে কি বলবো, ঝলঝলে আবহাওয়া। আর একটু পরে গোসল করে ছাদে যাবো, একটা বাজতে যাচ্ছে, গোসল করবো, গোসল করে ছাদে যাবো। তো এরকম ওয়েদারে না মানে রোদ পোহাতে কিন্তু খুব ভালো লাগে। আর আমার রুমে সত্যি কথা সকালবেলা একটু আসে, তাছাড়া তো সারা দিনে একটু রোদ আসে না। রোজ রোজ সোনা, এই সালসা সালসা মুখ দেয় না, মুখ দেয় না, মুখ দেয় না, এই মুখ দেয় না বাবা, তোমার কিছু হয়ে গেলে। দেখেন ঝিঙা গাছ বলে না এটা, নাকি চন্দ্রমল্লিকা কি যেন বলে, কালারটা যে এত দারুণ আসছে, মানে আমি ভাবতেও পারিনি এত সুন্দর একটা কালার পাবো। তো নিচে নেমে আরও কিছু আনবো, মানে এই যে আমার কিছু কিছু টব আর কি ফাঁকা আছে তো ওইগুলাতে দিব। গেন্দা ফুল গাছ নিয়ে অ্যানালাইসিস করতেছে, হ্যাঁ টাইম ফুল গাছ নিয়ে মোটামুটি অ্যানালাইসিসের ওপরেই থাকে। এই রোজ দেখি তাকাই বাবু, তাকাই বাবু, একটু তাকাই সোনা, এই যে বাবু, তাকানোর মানে ইয়া নাই। আর শীত চলে যাচ্ছে তো দেখেন গাছটা কেমন যেন মানে মরা মরা হয়ে গেছে। কেমন ওর যেই ফ্লাপি ভাব ওইটা আর নাই। তো এই যে বিড়ালের চাকরানি করতে করতে দিন কাটছে, ওর পটি পরিষ্কার করা, খাবার নিয়ে পেছন পেছন ঘোরা, এইসব নিয়ে দিন কাটছে। তা আপনাদের দিন কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেগুলার ভিডিও দিতে পারতেছি না, ভিডিও দিব খুব তাড়াতাড়ি দিব, একটু রেগুলার হচ্ছে আর কি, দোয়া করেন। সবাই ভালো থাকেন। এই যায় না, যায় না, আল্লাহ হাফেজ।